ধর্মনগর মহকুমা জুড়ে গড়ে উঠেছে ছোট বড় একাধিক আগর ভিত্তিক শিল্প, যেখানে আগর উড থেকে আতর ও নানা ধরনের সুগন্ধি প্রস্তুত করা হয়। এই শিল্পগুলির বাজার সম্প্রসারণের লক্ষ্যে শনিবার দুপুরে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আন্তর্জাতিক স্তরের বিশিষ্ট ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দল কদমতলার উত্তর ফুলবাড়িতে অবস্থিত মামুন এন্টারপ্রাইজ ইন্ডাস্ট্রি পরিদর্শনে আসেন। প্রতিনিধি দলের সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য বন দপ্তরের উচ্চ পদস্থ আধিকারিক সহ উত্তর জেলা বন দপ্তরের সমস্ত আধিকারিক সহ অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশনের সভাপতি আনফর আলী সহ অন্যান্যরা। পরিদর্শনের শুরুতেই প্রতিনিধি দলটি মহকুমার বিভিন্ন এলাকায় আগর বাগান ঘুরে দেখেন এবং সদ্য নির্মিত আগর মার্কেট শেডও পরিদর্শন করে। পরে মামুন এন্টারপ্রাইজ ইন্ডাস্ট্রিতে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। একই সঙ্গে মামুন ইন্ডাস্ট্রির মালিক আনফর আলীর বাড়িতে লাইসেন্স প্রাপ্ত একাধিক কারখানার মালিকেরা তাদের তৈরি আগর উড চিপস, আগর অয়েল সহ বিভিন্ন আগরজাত সামগ্রী প্রদর্শনের জন্য সাজিয়ে বসেন। এই দিন পরিদর্শনে আসা ব্যবসায়ীরা প্রায় দশ লক্ষাধিক টাকার আগর সামগ্রী ক্রয় করে নিয়ে যান, যা উত্তর জেলার আগর শিল্পের ক্ষেত্রে একটি বড় সাফল্য বলে মনে করছেন বলে জানান অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশনের সভাপতি আনফর আলী। রাজ্য বন দপ্তরের এক আধিকারিক জানান, ত্রিপুরার আগর শিল্পকে দীর্ঘমেয়াদে টিকিয়ে রাখা ও বিশ্ববাজারে প্রতিষ্ঠিত করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি আরও জানান, গত আট ও নয় জানুয়ারি আগরতলায় দেশ বিদেশের ব্যবসায়ীদের নিয়ে একটি প্রদর্শনী ও মত বিনিময় সভার আয়োজন করা হয়েছিল, যা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হয়। সেখান থেকে আন্তর্জাতিক মানের একদল ব্যবসায়ী উত্তর জেলায় এসে সরজমিনে পরিদর্শন করেন। সব মিলিয়ে উত্তর ত্রিপুরার আগর শিল্পকে কেন্দ্র করে নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচিত হয়েছে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
मैं एक डिस्टिलर हूँ और परफ्यूमर हूँ और मैं त्रिपुरा में आगर का बिजनेस करता हूँ। आगर के चिप्स खरीद के उससे तेल बनाता हूँ और उसको मैं पूरे विश्व में सेल करता हूँ। ये अभी ये पांचवी जो आगरवुड की कॉन्क्लेव हुई है बायर सेलर मीट, तो वहाँ पर आकर के ये धर्मानगर में यहाँ आ, क्या कदमतला में आकर के देखा है, तो यहाँ मुझे अच्छा पीस लगा तो मैंने इसको ख़रीद लिया, क्योंकि मैं पूरे विश्व में एग्जीबिशंस में जाता हूँ तो वहाँ पर मुझे देखा दिखाने का मौका मिलेगा कि त्रिपुरा की जो भूमि है, पवित्र भूमि है, वो कितनी रिच है और उसमें उसका ये ट्रेजर है। तो दुनिया को मुझे त्रिपुरा के बारे में बताने का और दिखाने का मौका मिलेगा, इसलिए मैंने इसको ख़रीदा।
आपका शुभ नाम सर?
माधव मिश्रा।
कहाँ से है?
मैं अगरतला से आया हूँ।
तो घर कहाँ है आपका?
मैं तो अभी अगरतला में त्रिपुरा का ही मैं ही रहता हूँ, मध्य प्रदेश से हूँ।
अच्छा, कितने से खरीदे?
अब वो प्राइस तो बायर और सेलर के बीच में होती है, आपको कैसे बोल सकते हैं।
अपना जो ट्रेडर्स को अपना एक कॉन्फिडेंस दिलाने के लिए ये वाला एक क्लस्टर बेस्ड अप्रोच में यहाँ पे ये अगार का मार्केटिंग को बढ़ाने के लिए एक मार्केटिंग शेड मार्केट बना रहा है। वो मार्केट को भी दिखाएंगे, फिर उन लोगों का भी एक भरोसा आएगा। त्रिपुरा गवर्नमेंट का जो कमिटमेंट है ये क्लस्टर में, कदमतला का क्लस्टर में अगार को लेकर सीरियसली इसको प्रमोट करने के लिए किस तरह का प्रयास कर रहा है वो लोग भी देखेगा। फिर उसके हिसाब से फ्यूचर में भी वो लोग यहाँ पे आके इंडस्ट्री लगाने के लिए या नहीं तो यहाँ पे ट्रेडिंग करने के लिए भी उनको एक भरोसा आ जाएगा।
পঞ্চম বায়ার সেলার মিট আগরতলা আট নয় দুই দিন হয়েছে। আজকে তৃতীয় দিন, দশ তারিখ ফিল্ড ভিজিট টিম। এখানে দেশ বিদেশের প্রায় একান্ন জন বক্তা এসেছেন। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই আগর পণ্যটা যেটা ত্রিপুরাতে প্রচুর পরিমাণে রয়েছে এবং উত্তর জেলাতে বেশি রয়েছে, সেটা সশরীরে এবং নিজ চোখে দেখে বিভিন্ন ইন্ডাস্ট্রি রয়েছে, ইন্ডাস্ট্রিগুলো পরিদর্শন করছেন। আজকে আমার বাড়িতে ওনারা এসেছেন। ত্রিপুরা সরকারের ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায়, অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশনের সহযোগিতায় ওনারা এই ফিল্ড ভিজিট করে যাচ্ছেন এবং এখানে ক্রেতা বিক্রেতারা উপস্থিত রয়েছেন। আমাদের এখান থেকে প্রায় আজকে সাত লক্ষ টাকা এবং আরও দুই লক্ষ টাকার কাছাকাছি অলরেডি বুকিং হয়ে গেছে। আরও কিছু সামান আমাদের স্টল লাগানো হয়েছে। আশা করি আজকে এখান থেকে সেল হবে এবং আগামী দিন এই সেলের প্রক্রিয়াটা বিশেষ বৃহৎ আকারে চলে যাবে, আমরা আশাবাদী এটা নিয়ে।